Khabar Samay Bangla লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। শিলিগুড়ি কোর্ট মোড়, আর শিলিগুড়ি কোর্ট মোড় বরাবরই সদাব্যস্ত একটি জায়গা এবং এই ব্যস্ততম জায়গায় যদি দেখা যায় শিলিগুড়ি কোর্টের চিত্র বা কোর্ট মোড়ের চিত্র, যেখানে কিছুদিন আগেই শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে এক বিশেষ বৈঠক হয় এবং সেখানে বলা হয় যে কোনো যাত্রীবাহী যে সমস্ত বাস ইত্যাদি রয়েছে সেগুলোর জন্য আলাদা একটা স্ট্যান্ড করা হবে এবং যাতে শহরের যে যানজট রয়েছে সেই যানজটকে কোনোভাবে একটু হলেও যাতে মুক্ত করা যায়। কিন্তু শহরের এই কোর্ট মোড়, যেইখানে যদি বলা যায় যানজট সব থেকে বেশি লেগে থাকে এবং এই এলাকাটি কিন্তু এমন একটি এলাকা যেখানে সব সময় ব্যস্ততা তুঙ্গে থাকে, তবে এখানে এখনো পর্যন্ত পরিস্থিতির কিন্তু কোনো পরিবর্তন ঘটল না। যদিও এই জায়গা থেকে আমরা অনেকবার এইভাবেই সরাসরি লাইভ যুক্ত হয়েছি এবং এই বিষয় নিয়ে পুর নিগমের পক্ষ থেকে বেশ কিছুবার বৈঠক অনুষ্ঠিত হয়েছে যাতে শহরে এভাবে যত্রতত্র গাড়ি না দাঁড়াতে পারে বা শহরে অযথা যানজট সৃষ্টি না হতে পারে, তার জন্য এক লাইন, দু লাইন বা তিন লাইন যাতে না হয়, যাতে সাধারণ নিত্যযাত্রীরা চলাচল করছে তাদের যাতে কোনো সমস্যার সম্মুখীন তাদের হতে না হয়। কিন্তু যদি বলা যায় শহরের অন্য একটি প্রান্তে যেখানে বাস দাঁড়ানোর কথা বলা রয়েছে, যদিও সেখানে পার্টিকুলার বেশ কয়েকটা জায়গার কথা রয়েছে উল্লেখ করা, যে সেই সেই নির্দিষ্ট জায়গার বাসই সেখানে দাঁড়াবে, কিন্তু শহরের এই কোর্টমোড় চত্বরের এই যে বাস যেভাবে দাঁড়াচ্ছে এবং যেখানে একবার যদি বলি যে এভাবে রাস্তা সংকুলন হয়ে যায়, নিত্য চলাচল যারা করছে তারা কিন্তু এভাবে যাতায়াত করতে তাদের যথেষ্ট সমস্যার সম্মুখীন তাদের হতে হয়। এবং উপরন্তু যদি বলা যায় শহরের এটি সদা ব্যস্ত একটি জায়গা এবং এখান দিয়ে স্কুল রয়েছে, দুটো স্কুল রয়েছে এখানে সরকারি স্কুল, এবং তার পাশাপাশি সিটি অটো এবং বাস সবটাই কিন্তু এভাবেই যাতায়াত করছে নিত্যদিন বা প্রতিদিন। এই সমস্যার কিন্তু সমাধান আজও হলো না। কোথাও না কোথাও শহরের এমন অনেক সমস্যাই রয়েছে যে সমস্যাগুলো সমাধানের প্রক্রিয়া বা সেই সমস্যাগুলো সমাধানের জন্য চেষ্টা অবশ্যই প্রশাসনের পক্ষ থেকে বৈঠকের মাধ্যমে করার চেষ্টা হচ্ছে, কিন্তু পরিস্থিতি যদি আমরা দেখি সেই পরিস্থিতি কিন্তু একই রকমই রয়ে গেছে। একই রাস্তায় পরপর তিন তিনটে লাইন, সিটি অটো, টোটো এবং তার পাশাপাশি বাস, এবং রাস্তা যেভাবে ছোট থেকে ছোট হচ্ছে বা মানুষের চলাচলের যে পরিস্থিতি রয়েছে সেটাও কিন্তু একেবারেই নেই, এমনটাই বলা যায় এই কোর্টমোড় চত্বরে। যদিও শিলিগুড়ি পুর নিগম, আবারও বলবো, শিলিগুড়ি পুর নিগম এ ব্যাপারে সদর্থক ভূমিকা গ্রহণ করতে তারা উদ্যোগী হয়েছিল বটে, তবে পরিস্থিতি কিন্তু এখনও একই রকম রয়ে গেছে এবং শহরের এই রাস্তাটির একটা পাশ একটা পাশ পুরোপুরি সিটি অটো, বাস ইত্যাদির দখলেই থাকছে এবং এটা প্রত্যেক সময় কিন্তু এই দখলদারি তাদের রয়েছেই। তবে স্থানীয় প্রশাসন যারা এখানে রয়েছেন, ট্রাফিক কর্মীরা মাঝে মধ্যে আসছেন ট্রাফিক সামলাতে বটে, কিন্তু এটা কিন্তু এই পরিস্থিতি কিন্তু প্রতিদিনের পরিস্থিতি শিলিগুড়ি কোর্ট মোড় চত্বরের। তবে এই পরিস্থিতির পরিবর্তন যে এখনো পর্যন্ত হয়নি তা বোধহয় আমাদের ক্যামেরায় কেন সকলে খালি চোখেও দেখতে পাচ্ছেন, কারণ কোর্ট মোড়ের একটি দিকের রাস্তা পুরোপুরি কিন্তু অটো, সিটি অটো, টোটো বা বাস বা যে প্রাইভেট বাসগুলো রয়েছে, প্রাইভেট যেগুলো ভেহিকলস রয়েছে সেগুলোর দখলেই কিন্তু রয়েছে। তবে কবে এর সমাধান হবে হয়তো স্থানীয় যারা নিত্য চলাচলকারী এই এলাকার বাসিন্দারা রয়েছেন বা যারাই রাস্তা দিয়ে প্রতিদিন চলাচল করেন তারা হয়তো ভাবছেন, কিন্তু আদেও এর সমাধান সূত্র কবে বেরোবে সেই দিকেই হয়তো শহরবাসী তাকিয়ে রয়েছে। আবারও রাস্তায় দাঁড়িয়ে যাত্রী ওঠানো, রাস্তায় দাঁড়িয়ে যাত্রী ওঠানো যেমন চলছে, ঠিক তেমনভাবেই থমকে যাচ্ছে রাস্তায় নিত্য চলাচলকারী যারা রয়েছেন তারা থমকে যেতে হচ্ছে তাদের। উপরন্তু রাস্তার আরও এক পাশ দিয়ে চলছে বাস বা ইত্যাদি, সব মিলিয়ে এই রাস্তা কিন্তু এখনো পর্যন্ত যেই তিমিরে রয়েছে সেই তিমিরে রয়েছে। অনেকগুলো অফিস বা কাছারি বা সরকারি দপ্তর যেমন এখানে রয়েছে, তার পাশাপাশি কিছু দূর এগোলে পরেই জেলা হাসপাতাল এবং সরকারি স্কুল, সব মিলিয়ে কিন্তু কোর্টমোড় চত্বরের চিত্র কিন্তু একই রয়ে গেল। বৈঠকের পর বৈঠক অনুষ্ঠিত হচ্ছে বটে, তবে এখনো পর্যন্ত সমাধান সূত্র বের হয়েও হয়নি। তবে শহরের কোর্টমোড় এলাকা এবং এই এলাকায় একটি রাস্তার একটা পাশ বা একটা পোর্শন যদি বলা যায়, একটা ধার পুরোপুরি কিন্তু এই গাড়িরই দখলে থাকছে, অর্থাৎ বিভিন্ন প্রাইভেট বাস এবং সিটি অটো, টোটো সবগুলোরই দখলে কিন্তু এটা রয়েছে। যদিও আবারও বলবো এখানে একটি ব্যারিকেড রাখা রয়েছে, আরও একবার বলবো এখানে একটি ব্যারিকেড রাখা রয়েছে, এই ব্যারিকেডের ওপারে দাঁড় করানো যায় গাড়ি, কিন্তু এখন যদি বলা যায় কোর্টমোড় চত্বরের এই রাস্তাটা পুরোপুরি তাদেরই দখলে রয়েছে, অর্থাৎ এই যানবাহনদেরই দখলে রয়েছে। সব মিলিয়ে আমরা বারবার এই কোর্টমোড় চত্বর থেকে এর আগেও অনেকবার আপনাদের সঙ্গে এভাবেই সরাসরি আমরা যুক্ত হয়েছিলাম, তবে এই নিয়ে বা এই কোর্টমোড় চত্বরে যাতে অযথা কেউ এভাবে দু লাইন বা তিন লাইনে গাড়ি না দাঁড় করাতে পারে তার জন্য ব্যবস্থা গ্রহণের কথা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল বটে, তবে সেটি কিন্তু এখনো পর্যন্ত ওভাবেই রয়ে গেছে। অর্থাৎ যেই পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতেই কিন্তু রয়ে গিয়েছে। কিন্তু কোর্টমোড় চত্বরের এই রাস্তা পুরোপুরি তাদেরই দখলে, অর্থাৎ এই যানবাহনদেরই দখলে। একটা দিকের রাস্তা কিন্তু দিয়ে যান চলাচল করা ছাড়া বা তারা দাঁড়িয়ে থাকা ছাড়া বা যাত্রী ওঠানো নামানো ছাড়া কিন্তু আর কোনো পরিস্থিতি এখানে নেই। সাধারণ যারা নিত্যযাত্রী রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট বেগ পেতে হয় অফিস, কাচারি, হাসপাতাল কিংবা স্কুলে যাওয়ার সময়। অর্থাৎ কোর্টমোড়ের যে অবস্থা সেই অবস্থার পরিবর্তন আজও হয়নি। তবে সমাধান সূত্র হয়তো প্রশাসন খুঁজছে, কবে সমাধান সূত্র বেরোবে সেই দিকে তাকিয়ে রয়েছে শহরবাসী।